ভাই কত? হ্যাঁ, 1,50,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওর আওতায় আইসা তুমি কিনতে পারলে তাহলে তুমি যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও। ভিডিওর আওতায় যদি আসো তাহলে এসে দাঁড়াও। হ্যাঁ, ভাই তুই এত ডিস্কো হইছা কে? তুই তো এবার আনারসের একবারে কর্মী দেখা যায় ভালোই। হ্যাঁ? ওই তোর মালকা তো টেয়া দেনা রে। ওই লোকের সাথে ভাই, আমি আল্লাহর কসম
না চাই না ভাই।
গুটি গুটি পায়ে হেঁটে আসতেছে আরেকটি গরু, দর্শনদারি গুলে লায়লা গুলগুলা, কিন্তু চোখ নাই। গরু কিনছে, চোখ দেখা যাচ্ছে না।
কেমন লাগি দিলি?
বাহারি সুন্দর। দেখুন,
টাঙ্গাইলে জমি উঠেছে বেবি স্ট্যান্ডে পশুর হাট। একটা ব্যক্তি দেখছি গরু নিয়ে আসছে, গরুটি অনেক সুন্দর।
1,75,000।
1,75,000 টাকা লাল রঙের একটি গরু নিয়ে আসছে, গরুটি বেশ সুন্দর।
কত বড় গরু।